বন্ধুরা, আমি পশ্চিমবাড় নবপল্লব সংঘে অঙ্কন প্রতিযোগিতায় গিয়েছিলাম, তার ভিডিও আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, কিন্তু সেখানে আমি কোন স্থান অধিকার করেছি ও কি প্রাইজ পেয়েছি সেগুলো তোমাদেরকে বলা হয়নি। তাই আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে এগুলি শেয়ার করব। আমি এই প্রতিযোগিতায় মানে অঙ্কন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছি। আমি বড়দের গ্রুপে এঁকেছিলাম, কারণ আমার বয়স 11 বছরের ঊর্ধ্বে হয়ে গিয়েছিল। আমি কি কি প্রাইজগুলো পেয়েছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এটা আমাদের গ্রুপে এবং ছোটদের গ্রুপে মিলে প্রায় 80 জনের মতন হয়েছিল। তাদের প্রত্যেকেই এই ছবি আঁকার সরঞ্জামটি দিয়েছে। দেখো, এই প্যাকেটটায় দুটো পেন্সিল, একটা স্কেল, রেজার এবং শার্পনার আছে।
ঠিক আছে, এক সাইডে রেখে দাও ওটা।
এই খাতাটা আর বড় প্যাকেটটা আমি যে প্রথম স্থান অধিকার করেছি তার জন্য দেওয়া হয়েছে। প্যাকেটের ভিতরে কি কি জিনিসগুলো আছে সেটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি। দেখো, এই প্যাকেটটায় রং রয়েছে অপ্সরা কোম্পানির।
রেখে দাও।
এটাতে নানা রকম পেন্সিল রেজার রয়েছে। দেখো, একটা রেজার, এখানে সবুজ রং, এখানে গোলাপি রং, দুটো পেন্সিল আর একটা রেজার ও পেন্সিল, রেজার ও শার্পনারের একটা সেট ছিল যন্ত্র। বন্ধুরা, এটা এক ধরনের রেজার। দেখো, এটা পেন্সিলের পিছনে লাগাতে হয়, যখন ছবি আঁকার ভুল হয়ে যাবে তখন এটা দিয়ে মোছা যাবে। দেখো, এটা শেড করার জন্য তিনটে পেন্সিল দিয়েছে।
রঙের প্যাকেটটা দিয়েছে ছোট, 12টা প্যাস্টেল রং আছে। দেখো তিনটে রেজার রং বেরঙের।
অনেক দিয়েছে, অনেক জিনিস।
অনেক জিনিস দিয়েছে, এটা দেখানো যায়। একটা পেন্সিল রং দিয়েছে। ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে।